নবান্ন থেকে খারাপ খবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেবে না পুজোর আগে, পুজো পার করে তারপর দেওয়া হবে টাকা। নতুন তারিখ দেওয়া হয়েছে আবারও নবান্ন থেকে। তো নবান্ন থেকে প্রথমে কিন্তু একটা আপডেট দিয়েছিল, নোটিফিকেশন জারি করেছিল, এবার সেই নোটিফিকেশন কিন্তু আবারও চেঞ্জ করেছে। আপনাদের জন্য আবারও তারিখ পরিবর্তন করে দেওয়া হলো। পুজোর আগে নয়, পুজোর পর আপনার লক্ষ্মী ভান্ডার ভাতা ঢুকবে। নয়া নোটিশ জারি পশ্চিমবঙ্গ সরকারের। সরকারের নাকি চাপ বেশি, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া যাবে না। তো সেক্ষেত্রে পুজোর আগে আপনারা ব্যাংকে টাকা পাবেন না। তবে কবে টাকা পাবেন এবং কোন জেলায় আগে কোন জেলায় পরে সমস্ত বিষয়টা কিন্তু জানবেন। অবশ্যই লাস্টে দেখুন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করুন। সরকার নোটিফিকেশন জারি করেছে, সেটাও আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। বলা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার পুজোর আগে খারাপ খবর, পুজোর আগে নয়, পুজোর পর আপনার লক্ষ্মী ভান্ডার ভাতা ঢুকবে। নয়া নোটিশ জারি পশ্চিমবঙ্গ সরকারের। নতুন নোটিফিকেশন আবারও জারি করেছে, যেটা আমি আপনাদেরকে দেখে দেবো, অবশ্যই লাস্টে দিয়ে দেখবেন। ফের খবরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এতদিন শোনা যাচ্ছিল পুজোর আগেই বাড়বে ভাতা, কিন্তু সদ্য এক সভায় মুখ্যমন্ত্রী নতুন আবেদনকারীর প্রসঙ্গে মন্তব্য করেন। তিনি বলেন তারাও টাকা পাবেন, তবে সরাসরি ঘোষণা করে দিয়েছে টাকা পুজোর আগে মিলবে না। লক্ষ্মীর ভান্ডার টাকা পুজোর আগে গ্রাহকদের দেওয়া যাচ্ছে না। আগে সিদ্ধান্ত হয়েছিল 1 তারিখেই টাকা পেয়ে যাবেন সকলেই, তবে এখন নবান্ন থেকে নোটিশ দিয়ে জানানো হয় এমনটা হবে না, তারা টাকা এই তারিখে পাবে না, মানে মহিলারা এই তারিখে টাকা পাবে না। নতুন করে নোটিশ জারি করলো পশ্চিমবঙ্গ সরকার। কবে মিলবে তাহলে টাকা জানিয়ে দিয়েছে পুজো পার করে পরে ঢুকবে। তাহলে কত তারিখে ব্যাংকের অ্যাকাউন্টে তাহলে টাকা ঢুকবে? সরকার নোটিফিকেশনও জারি করেছিল 1 তারিখে টাকা দেবে, এবার নোটিশ কেন পরিবর্তন? দেখুন, এটা হচ্ছে সবার প্রথম যে নোটিফিকেশন সরকারের তরফ থেকে জারি করা হয়েছিল 16 সেপ্টেম্বর। 16 সেপ্টেম্বরে কিন্তু সরকারের তরফে এই নোটিফিকেশন দিয়ে বলা হয়েছিল যে আপনাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা 1 অক্টোবর দেওয়া হবে। দেখুন এখানে লেখা রয়েছে financial assistance under the like Joy Bangla, Lakshmi Bhandar etc for the month of September 2025 shall be credited to the beneficiaries bank account DBT on 1st October 2025। ঠিক আছে, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে 1 অক্টোবর টাকা দেওয়া হবে। সমস্ত প্রকল্পের জয় বাংলা থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার সব টাকাই নাকি 1 তারিখে দেওয়া হবে, সেটা নোটিফিকেশন দিয়ে জারি করেছিল 16 তারিখ। এবার আবারও পরিবর্তন করে দিয়েছে তারিখ, আর সেই পরিবর্তনের এই হলো নোটিশ। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে 22 তারিখ এই নোটিফিকেশন জারি করেছে। সেই নোটিফিকেশনে কিন্তু এবার মেনশন করে দিয়েছে আপনাদের টাকা 1 তারিখ দেওয়া যাবে না, মানে পুজো পার করে তারপর আপনাদের ব্যাংকে টাকা ঢুকবে। কত তারিখ সেটাও নিশ্চিত করেনি, সেটা এখন দেরি হতে পারে, 10-15 তারিখও হতে পারে বা 6-7 তারিখও হতে পারে। ঠিক আছে, তো সে নিয়ে আবারও নোটিফিকেশন জারি করবে, আমরা আপনাদেরকে জানাবো। আমি আপনাদেরকে এর আগেও বলেছিলাম 1 তারিখের কথা বলেছি ঠিকই, কিন্তু নোটিফিকেশন জারি হতে পারে যে দেরি হবে বা আগে দেবে। তো দেখুন দেরি হওয়ার নোটিফিকেশন জারি হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে financial assistant under scheme like Joy Bangla, Lakshmi Bhandar etc for the month of October 2025 shall be credited to the beneficiaries bank account within first week of October 2025।
এখানে এখন বলা হচ্ছে ফার্স্ট উইকে দেওয়া হবে। তো ফার্স্ট উইকে দেওয়া হবে বলা হচ্ছে, মানে 7 তারিখের মধ্যে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এবার দেখার পালা 7 থেকে 8 তারিখের মধ্যে ব্যাংকে দেওয়ার কথা, দেখার পালা যে সরকার এই তারিখে টাকা দেয় নাকি নোটিশ জারি করে আবারও বলবে যে আরও পরে দেওয়া হবে। তো যদি কোনো রকম কোনো আপডেট আসে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। এটা মহিলাদের জন্য অত্যন্ত দুঃখের সংবাদ, তার কারণ সবাই আশায় ছিল 1 তারিখে টাকাটা ঢুকবে, যাই হোক পুজোয় খরচ করতে পারবে। এবার পুজো টুজো পার করে কতদিন পরে দেবে তার এখনও কিন্তু কোনো গ্যারান্টি নেই, কারণ ফার্স্ট উইক বলা হয়েছে, এবার নোটিফিকেশন আরও জারি করে আরও লেটও করতে পারে বা অ্যাডভান্সও দিয়ে দিতে পারে। তবে যখনই টাকা ঢুকবে, যখনই নোটিফিকেশন আসবে, আমরা আপনাদেরকে এইভাবেই ভিডিওতে জানিয়ে দেবো। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন আপডেটটি সম্পর্কে জেনে নিতে পারে। ঠিক আছে, প্রতিনিয়ত আপনাদেরকে আপডেটটা দেই, সেই কারণে এটাও আপনাদেরকে জানানো দরকার।